যাদের থাকার অনিশ্চয়তা আছে, তাদের জন্য আমি দেশের আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে তাদেরকে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নিব আমরা। আমি জানি এই এলাকায় এই এলাকায় ঠিক একই ধরনের একটি সমস্যা রয়ে গিয়েছে। আজ আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, ইনশাল্লাহ বারো তারিখে ববি হাজ্জাজ নির্বাচিত হওয়ার পরে তেরো তারিখে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করার পরে এই এলাকায় ঠিক একই ধরনের মানুষ যারা আছেন তাদের এই থাকার সমস্যা যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ আমরা সমাধান করব। যেই সমস্যা গত পঞ্চাশ বছর যাবৎ এই মানুষগুলো কষ্ট পাচ্ছে, যেই সমস্যার কারণে আমরা যত দ্রুত সম্ভব এই সমস্যার ইনশাল্লাহ বাচ্চারা এই সমস্যা আমরা ইনশাল্লাহ সমাধান করব। এখন প্রিয় ভাই বোনেরা, আপনাদের সামনে এতক্ষণ ধরে আমি আমার দলের পরিকল্পনা যা আমরা দেশ এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য গ্রহণ করেছি তা আপনাদের সামনে সংক্ষেপে এতক্ষণে তুলে ধরলাম। এখন আমি আগেই বলেছি, রাজনৈতিক দল হিসাবে আমি যদি আমার প্রতিপক্ষের গীবত গাইতাম আপনাদের সামনে, তাহলে মানুষের কোনো উপকার হতো না। এবং যেহেতু বিএনপি একমাত্র রাজনৈতিক দল যাদের অভিজ্ঞতা আছে দেশ পরিচালনা করা, যাদের অভিজ্ঞতা আছে রাষ্ট্রকে পুনর্গঠন করার, সেই জন্যই আমরা পরিকল্পনা নিয়েছি, সেই জন্যই আমরা কর্মসূচি নিয়েছি, যা ইনশাল্লাহ আমরা সময় মতন বাস্তবায়ন করব। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এই বাস্তবায়ন যদি করতে হয়, এই কর্মসূচিগুলোকে যদি সফল করতে হয়, আমাদের পক্ষে সম্ভব না। আজ আমরা এখানে ধানের শীষের সকল মানুষ আপনাদের সামনে হাজির হয়েছি, কিন্তু আমাদের সবচাইতে বড় শক্তি হচ্ছে এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের জনগণ। কারণ আমরা বিশ্বাস করে জনগণই হচ্ছে আমাদের সকল শক্তির উৎস, রাজনৈতিক শক্তির উৎস। এবং সে কারণেই প্রিয় ভাই বোনেরা, আমি আজ সেই জনগণের দ্বারে এসে উপনীত হয়েছি, সেই জনগণের কাছে এসে আমি উপনীত হয়েছি। আজকে আমি আমার পরিকল্পনা আপনাদের সামনে বলেছি যে আপনাদের জন্য, আপনাদের সন্তানদের জন্য, আপনাদের মা বোনদের জন্য, আপনাদের এলাকার মানুষের জন্য, সামগ্রিকভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য কি আমাদের পরিকল্পনা। কিন্তু ভাইয়েরা, আমি একটু জানতে চাই, বারো তারিখে আপনাদের কি পরিকল্পনা? বুঝি না, শুনি না। ধানের শীষ ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ আমি আমার ছোট ভাই ববি হাজ্জাজের কাছে এই ধানের শীষ তুলে দিয়ে যাচ্ছি আনুষ্ঠানিকভাবে। ববি হাজ্জাজকে আপনারা বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন। বারো তারিখে তাকে নির্বাচিত করার পরে ববি হাজ্জাজের দায়িত্ব হবে তেরো তারিখ থেকে এই এলাকার মানুষ তাদের বিপদ আপদ এবং এলাকার সমস্যা তারা দেখেছেন, উনি দেখে রাখবেন। রাজি আপনারা? রাজি? চলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তাহলে আসুন, এই নির্বাচনী জনসভার শপথ হোক একটি, প্রতিজ্ঞা হোক একটি। কি সেটি? সেটি হচ্ছে আমাদেরকে জুলাই যোদ্ধা, মুক্তিযোদ্ধা সকলের সেই প্রত্যাশিত বাংলাদেশ আমাদেরকে গড়ে তুলতে হবে। এই যে আমার সামনে একজন পঙ্গু জুলাই যোদ্ধা বসে আছেন, এই মানুষগুলো জীবন দিতে নিয়েছিল, এই মানুষগুলো তাদের পঙ্গুত্ব বরণ করেছে, কিন্তু তাদের একটি আশা আছে, আকাঙ্ক্ষা আছে, প্রত্যাশা আছে একটি বাংলাদেশে। আমরা কি সেই বাংলাদেশ সকলে মিলে তৈরি করতে পারবো? তাহলে আসুন, কথা একটাই, কাজ একটাই, করব কাজ সবার আগে, করব কাজ সবার আগে বাংলাদেশ। আসুন আমরা সেই বাংলাদেশ গঠনের কাজ শুরু করব ইনশাল্লাহ তেরো তারিখ থেকে। কে কে আছেন আমার সাথে? ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ওই মার্কা আছে, ওই তারেক রহমানের মার্কা আছে, ওই ববি ভাইয়ের মার্কা আছে, ওই বাংলাদেশে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা এবার যাবে তারেক রহমানের যুব দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবকের ববি ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ববি ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, জিয়ার সৈনিক।
এই ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কি?